এ হচ্ছে সিদ্ধ করে খেতে হবে।
এই শালুক,
ওরা শালুক তুলতেছে, দেখো আমার ক্যামেরাম্যান সে শালুক অটোমেটিক তুলে ফেলাইছে।
এই যে এই যে
সুন্দর সুন্দর শালুক।
সো আজকে বিলের মধ্যে অনেকে মিলে শালুক তুলতেছে। সো আমি সিদ্ধান্ত নিলাম তাদের শালুক তোলা সচক্ষে দেখব আর নিজেও তোলার চেষ্টা করব। সো তার জন্যই আমি ডুঙ্গা নিয়ে চলে গেলাম বিলের মাঝখানে, কারণ যেখানে বেশি শালুক পাওয়া যায় সেটা হলো আশেপাশে নয়, বিলের মাঝখানে যত মানুষ কম যাবে তত শালুক হবে, আর সেটাই হচ্ছে সকলেই তুলতে যায় দলবদ্ধভাবে।
নিয়ে যাও, নিয়ে যাও।
তারা এখন শালুক তুলতেছে আর আমি আপনাদের দেখাচ্ছি যে শালুক জিনিসটা আসলে কি। অলরেডি বৃষ্টি পড়তেছে আর আমি এক হাতে ডুঙ্গা চালাচ্ছি আর এক হাতে ক্যামেরা, মাথায় নষ্ট। ওই যে ওখানে আমরা এখন যাব।
এখানে শাপলা গাছের পরিমাণ প্রচুর, আর এখানেই শালুক গাছও থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি, তাই সকলেই মিলে এখানে এসেছে শালুক তুলতে। আর আমার এক হাতে ফোন আর অন্য হাতে ছড়ি দিয়ে আমি ডুঙ্গাটা অনেক কষ্ট করে এর মধ্যে দিয়ে চালিয়ে তাদের কাছে যাচ্ছি। আর এর মধ্যে দিয়ে চালানো অনেকটা কষ্ট, কারণ ঘাস, লতাপাতা প্লাস শাপলা গাছ সব কিছুই কিন্তু ডোঙ্গাকে আটকাচ্ছে। তারপরেও আমি চেষ্টা করতেছি তাদের কাছাকাছি যাওয়ার আর সচক্ষে সেটা দেখার যে কিভাবে তারা শালুক তোলে।
দেখাও এবার, দেখাও শালুক জিনিসটা কি। এই হচ্ছে সেই শালুক। এভাবে কিটা কিভাবে খেতে হয়?
সিদ্ধ করে
ও, এই হচ্ছে সিদ্ধ করে খেতে হবে।
এই শালুক,
ওরা শালুক তুলতেছে, দেখো আমার ক্যামেরাম্যান সে শালুক অটোমেটিক তুলে ফেলাইছে।
এই যে এই যে।
সুন্দর সুন্দর শালুক। পরিবেশটা দেখুন, আশেপাশে চমৎকার ভিউ।
সামনের দিকে আরো কিছু ছেলেপেলেরা শালুক তুলতেছে, চলুন সেখানেও আমরা দেখি তারা কিভাবে তোলে।
না তুমি শালুক তুলো। তুমি কতগুলো তুলিছো? অনেক?
জানিস
ও বেশি পাইনি তো।
নাই।
বুঝে ও হাসতেছে।
পেয়েছে এটা।
পেয়েছো? কি জিনিস সেটা দেখা ওই জায়গায় উঁচু করে।
হ্যাঁ? কি খুসানি বানাইছে যে ভেঙে ফেলাইছে?
সো এখানে দেখুন চমৎকার পোলাপানরা খুব সুন্দরভাবে শালুক তুলতেছে আর সকলেই দলবদ্ধভাবে মিলে খুব এনজয় করতেছে।
বোরাটা উঠে থাকতেছে না, এটা বেঁচে গেছে।
উঠায় দেখা এবার।
এখন এটা
খুসানিটা নিয়ে আসার একটু হেল্প করো।
এটা এই যে তোমার শালুক, ওই যে তোর দেখছি, ওই যে এই আমার শালুক ভাই সবাই
শালুক কি জিনিস সেটাই দেখাবো এখন আমরা। ও মাই গড, সে পানির তলায়।
এই তো শালুক
কই এইটুকখানি? এটা কোনো কাজ হলো? এটা তুলতেছে ছেলেবেলে।
সো গ্রামীণ পরিবেশের ভিডিওটা কেমন লাগলো? আর আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।
হলো।